হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো কাকলি মল্লিকের ভ্লগ। তো আজকে দেখো, আজকে হচ্ছে দিদা শাশুড়ির বাড়ি থেকে কাকি শাশুড়ির বাড়িতে গিয়েছিলাম সকালে, আর ওখান থেকে ননদ আর দেওরকে নিয়ে চলে যাচ্ছি ঘুরতে, মানে নদীর পাড়ে। তো মেয়েও ছিল সাথে। আর দেখো আমরা চলে আসলাম নদীর পাড়ে, একটা বন আছে মানে বাগান, এখানে জঙ্গল, এখানে চলে আসছি। এখানে এসে ভাবলাম একটু ভিডিও বানিয়ে নিই। তো দেখো এত সুন্দর, আমাদের ওখানেও আছে, তবে এখানে কিন্তু ভিডিও বানাতে খুব ভালো লাগে। তো ভিডিও শিডিও বানিয়ে কিন্তু চলে এসেছি। আর দেখো এখানে আরেকটা আমার জায়ের মেয়ে হয়েছে, এই মেয়ে একে নিয়ে খুব খেলে। আর এটা হচ্ছে জা, ওর মেয়ে, আর ননদ এই দুটো। আর এটা হচ্ছে ঠাকুমা, ওটা হচ্ছে দেওর।
আসো।
আর
দেখি, দেখি কে ছাতার নিচে কে?
আমাদের আরেক বাড়িতে দুপুরবেলায়, সেখানে চলে যাচ্ছে।
ছাতার নিচে কে? ওরে আমার সোনা মাথা রে, আসো, আসো।
এখন ওরও ছাতা লাগবে। বাড়ি থেকে দিদন নিয়ে গেল আমাদের ওই এক দাদা বাড়িতে, ঠিকই দাদা,
দেখছো, দেখো, এই ছাতি নিয়ে আসতেছে।
সেখানেই যাচ্ছি আমরা এখন।
ও ছাতা করতেছো তুমি এখানে?
দেখো মেয়ে এই যে
ছাগল চড়াচ্ছ?
ছাগলের পেছন পেছন দৌড় দিচ্ছে।
ছাগল চড়াচ্ছ তুমি?
ছাগলকে জল খাওয়াই দিচ্ছে, দেখো কত আদর দেখছো তো?
জল খাওয়াই দিচ্ছে ছাগলকে।
আর কি বলবো, আর এখানে এত সাহস বেড়ে গেছে, ছাগলের মুখে হাত ঢুকিয়ে দিচ্ছে, খাইয়ে দিচ্ছে, এরকম দুষ্টু। আর দেখো এখানে পুকুর পাড়ে কতগুলো হাঁস খেলা করছে, দুটো বাচ্চা স্নান করছিল। তো আমাদের ওখানে তো পুকুর নেই, একটা নদী রয়েছে, তাও জল শুকিয়ে গেছে। আর এখন আমরা মাঠের আলি দিয়ে চলে গিয়েছিলাম ওই দাদার বাড়িতে। তো আমরা সবাই খেতে বসে পড়েছি, ডাল, বটবটি ভাজা, চিংড়ি মালাইকারি আর মাংস দিয়ে খেয়ে নিয়েছি। চিংড়ি মালাইকারিটা দেখাতে পারিনি, তো লাস্টে মাংসটা খাচ্ছিলাম, ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। আর এটা হচ্ছে টিকে দাদার বউ। আর দেখো মেয়ে ওদিকে রসুন বাছছে। আর এখন আমরা বাড়ি চলে যাব আবার। আর দেখো আমরা যাচ্ছি, আর দাদার ছেলে এত কান্না করছে, আমাদের যেতে দেবে না, মেয়েকে যেতে দেবে না। আর এখানে দেখো ভুট্টা খাতের মধ্যে একটা দেখি আবার সাপ। তো যাই হোক, সাপ দেখা নাকি ভালো, দর্শন করা ভালো যাওয়ার সময়। আর দেখো এখানে এসে এই যে গরু খাওয়ার চোকর টোকর নিয়ে মাথায় মুড়ে দিয়ে কি করছে মেয়েটা। আর তারপরেই বিকেলবেলা আমরা আবার রেডি সেডি হয়ে গেলাম ননদ আর দেওরের সাথে তোরসায়, তোরসা ব্রিজে গেলাম ঘুরে আসতে, ঘুরেও আসলাম। আর কিছু একটা রিলস বানিয়ে নিলাম আর একটু আনন্দ করে আসলাম। একটু ঘোরাঘুরি করার পরেই দেখি এদিক দিয়ে রেল যাচ্ছে। এত সামনে থেকে রেল যেতে দেখি নাই, এমনি রেলে উঠেছি। তবে দেখো এখান থেকে আবার একটু পরে আবার রেল আসবে। আর ভাই মেয়েকে নিয়ে ঘোরাঘুরি করছে, আমরা এদিকে রিলস বানাচ্ছিলাম, ফটো তুলছিলাম। আর দেখো ভাইরা ওপাশে, ভাই আর মেয়ে ওপাশে, আর আমরা এ পাশে। রেলটা যাচ্ছে, আর মেয়ে কিন্তু রেল এত সামনে দিয়ে দেখেছে, ভয় পেয়ে গিয়েছে, এই জন্য মাথা ঘুরিয়ে রেখেছিল। আর এটা দেখো, এটা হচ্ছে রেলগাড়িরই কিছু একটা হবে মেশিন, তো এই পাথরগুলোকে ডাবাচ্ছে। আমি এটা দেখিনি আগে এরকম, তো এটা দেখে নিলাম, তাই ভাবলাম তোমাদেরকেও এটা দেখিয়ে দিই, তোমরা কি দেখেছো এরকম? আর দেখো এখন দুটো নৌকা, একদম সন্ধ্যা হয়ে গেছে, নৌকা দুটো চালাচ্ছে। আর এই দেখে আমরা চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পর দেখি কাকি ওকে জামা দিয়েছে আর পিঠা বানিয়েছে। আর আমরা পিঠা, bye bye, good night বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।